আসসালামু আলাইকুম শিক্ষার্থী, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমি সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ৬০ পৃষ্ঠার কাজটি, অর্থাৎ অদৃশ্য প্রতিবেশীতে ৬০ পৃষ্ঠায় যেই কাজগুলো রয়েছে সেগুলো করব। চলো শিক্ষার্থীরা, আমরা শিখে নিই। এই যে এইখানে করেছি। মূলত এই পৃষ্ঠাতে যে সকল প্রশ্ন করা হয়েছে সেগুলো মূলত তোমার অভিজ্ঞতা, তোমার চিন্তা নিয়ে। চলো দেখি কিভাবে অন্যদের সচেতন করা যায় সে বিষয়ে দলের সবার সাথে আলোচনা করে পরিকল্পনা করো। তোমার এলাকায় টিকাদান কর্মসূচি পালিত হতে দেখেছো? এই কর্মসূচিতে তোমরা চাইলে স্বেচ্ছাসেবকের কাজ করতে পারো। শিক্ষকের পরামর্শ নিয়ে পরিকল্পনা করো। তোমার দলের পরিকল্পনা নিচে লিখে রাখো। চলো করি। পৃষ্ঠা ৭, নমুনা উত্তর। পরিকল্পনা। আমরা টিকাদান কর্মসূচিতে স্বেচ্ছাসেবক হিসেবে যোগদান করব। টিকাদান কর্মসূচিতে আসা মানুষদের বিভিন্ন সংক্রামক রোগের কারণ, লক্ষণ, প্রতিকার, প্রতিরোধের উপায়গুলো বর্ণনা করে হাতে হ্যান্ডবিলি করব। ফিরে দেখা, টিকাদান কর্মসূচিতে যোগ দিয়েছিলে, কেমন লাগলো এই অভিজ্ঞতা? চলো এখন অভিজ্ঞতাগুলো বর্ণনা করি। নমুনা উত্তর। হ্যাঁ, টিকাদান কর্মসূচিতে আমি যোগদান করেছিলাম। সবাইকে সংক্রামক রোগের কারণ, প্রতিরোধ, প্রতিকার ও টিকা গ্রহণের সুফল বর্ণনা করে নিজের মনের ভেতর ইতিবাচক অনুভূতি জেগে উঠেছিল। মনে হচ্ছিল আমি যেন কিছু ভালো কাজ করেছি। তো শিক্ষার্থীরা, এটা তুমি চাইলে তোমার মনোভাব লিখতে পারো। চলো পরবর্তীটা দেখি। এ কাজে কি তোমাদের নতুন কোনো চ্যালেঞ্জের সামনে পড়তে হয়েছিল? তার মোকাবেলা কিভাবে করলে? এখন চলো এই কাজটি করতে যেয়ে কি চ্যালেঞ্জ মোকাবেলা করেছি লিখে ফেলি। নমুনা উত্তর। হ্যাঁ, আমি এ কাজ করতে গিয়ে চ্যালেঞ্জ মোকাবেলা করেছি। তা হলো, আমাকে টিকা গ্রহণকারীরা জিজ্ঞাসা করছিল টিকাগুলো কোন কোন উপাদান দিয়ে তৈরি, যা আমার অজানা ছিল। তখন আমি স্বাস্থ্যকর্মীর থেকে জেনে উত্তর দিয়েছিলাম। তো শিক্ষার্থীরা, এই ছিল উত্তর। আশা করি উত্তরগুলো তোমাদের ভালো লেগেছে। তো এবার ধন্যবাদ শিক্ষার্থীরা।